আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হযরত শাহজালাল বিমানবন্দর, বাংলাদেশ, একটি আন্তর্জাতিক বিমানবন্দর। দেখতে পাচ্ছেন ওখানে গাড়ি পার্কিং এর জায়গা। সন্ধ্যার মাগরিবের মাগরিবের নামাজ পড়ে মাগরিব নামাজ শেষের এই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন টার্মিনাল ওয়ান, টার্মিনাল টু, আরেকটি তিন নম্বর টার্মিনাল আসলে চালু হয়েছে, কিন্তু এখনো তিন নম্বর টার্মিনালটি চালু হয়নি। সন্ধ্যার এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এক নজর দেখাচ্ছি। এই হলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি। দেখতে পাচ্ছেন গাড়ি কেউ আসছে, কেউ যাচ্ছে। এই হলো এখানকার পরিস্থিতি। কেউ হাসছে, কেউ কাঁদছে। হযরত শাহজালাল বিমানবন্দর আপনারা দেখতে পাচ্ছেন। সন্ধ্যার পর পর মাগরিব নামাজ পড়ে এসে এয়ারপোর্টটি ফলো করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। নিচ দিয়ে আসলে যাত্রী আসবে তারই অপেক্ষা করছে স্বজনরা।
দেখতে পাচ্ছেন স্বজনরা অপেক্ষা করছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।